আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। এখানে ঝিঙ্গা কেটে নিয়েছি, ডিম দিয়ে রান্না করব। এখানে ডিম নিয়েছি, সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। রান্না বসাবো, দেখতে থাকেন। আমি আগে ডিমটা ভেজে নেব লবণ দিয়ে। ডিমটা একটা কাপে ভেঙে নিয়েছি, লবণ দিয়ে দিলাম। ডিমটা এখন ফেটে নেব। ডিমটা দিয়ে দিলাম।
আব্বা অসুস্থ, তোমার ভারী তো ইসে করে না করে না।
ডিমটা এখন মাঝখান দিয়ে কেটে নেব। একইভাবে আমি সব ডিমগুলো ভেজে নেব। এই আমার মিনছি, এই যে আল্লাহ নাম লই সুস্থ হয়েছে আমার মিনছি। ময়না, ময়নার এই যে দই খাইতে দিছি, কতটুক খাইছে আর কতটুক আছে আমার ময়না। এই যে ময়না, ময়না দই খাও, খাবা না তুমি ময়না? বসে আছে আমার পাশে। ডিমগুলো সব ভেজে নিয়েছি, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
রেডি করেছিল।
মশলাটা কষাই নেব। মশলাটা কষানো হয়েছে, পানি দিয়ে দিব। জল দিয়ে দিছি, এখন সবজিটা দিয়ে দিব।
ঢাকনাটা দিয়ে রাখবো। ডয়ারে দেখ,
কোন ডয়ারে?
তোর ডয়ারে। ওইটা এটা এই সাইডে দেখো।
এই গামছাটা দে। ওই আমারটা দে। পূজা।
সবজিটা একটু নাড়াচাড়া দিয়ে দিব। ডিমটা এখন দিয়ে দিলাম।
ঝিঙ্গা দিয়ে ডিমের তরকারিটা হয়ে গেছে, একটু জিরার গুঁড়া দিব। ডিমের তরকারিটা হয়ে গেছে, চুলোটা অফ করে দিলাম। তো আজকে রান্না করলাম ডিম দিয়ে ঝিঙ্গা তরকারি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।